মাছ চাষি বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের সামনে এবছরের নতুন একটি কাতল মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা এইসব কাতল মাছের পোনাগুলি হ্যাচারি থেকে উৎপাদন করে থাকি এবং বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা যদি আমাদের কাছ থেকে এসব দেশীয় কার্প জাতীয় কাতল মাছের পোনাগুলি সংগ্রহ করতে চান তাহলে ভিডিও স্ক্রিনে থাকা নম্বরে সরাসরি যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। আমাদের কাছ থেকে বিভিন্ন মাছ চাষ সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিন। এবং কি আমরা ক্যাটফিশ মাছের রেণু ও পোনা ধানি বিক্রি করে থাকি। আসসালামু আলাইকুম। আপনারা চাইলে সরাসরি হ্যাচারি থেকে এই মাছগুলি সংগ্রহ করে পুকুরে ছাড়তে পারেন।